অনুষ্ঠান বাড়িতে যেতে কার না ভালো লাগে বলো তো? আর না এত সুন্দর সেজে গুজে ঘুরতে যেতে আমার তো ভীষণই ভালো লাগে। তো সেদিন চলে গেছিলাম একটা বান্ধবীর স্পেশাল অনুষ্ঠানে, যেটা আমরা প্রথম যাচ্ছিলাম। আর সেটা যাওয়ার জন্য আমরা উঠে গেছিলাম ট্রেনে। তো এখান থেকে আমরা যেতাম প্রায় বারুইপুর অবধি, সেখান থেকে অনেকটা দূরের রাস্তা। আর এদিকে দেখো আমার মেয়ে না ট্রেনে বসে বসে প্রায় ঘুমিয়েই গেছিলো। অ্যাকচুয়ালি ও তো স্কুল থেকে ফেরত এসছে, স্কুল থেকে আসার পরে ওর আর রেস্ট হয়নি। আর স্কুল থেকে আসার পরে ও ইজিলি ঘুমায়ও না। তো যখনই আমরা ট্রেনে বসেছি আর ও গেছিলো ঘুমিয়ে। তো এই যে ট্রেন থেকে নেমে আমরা তো কিছুতেই ডিরেকশান খুঁজেই পাচ্ছি না। তো তারপরে অনেক কষ্টে আমরা মানে একই রাস্তা আমাদের প্রায় ডাবল করে আমরা ঘুরে এসেছি। তো সেই কারণে আমার হাজব্যান্ড তো একটু রেগেই গেছিলো প্রায়। এদিকে দেখো ওর মুখটা দেখলেই বুঝতে পারবে, শুধু আমি বলেছি দেখে কিচ্ছু বললো না। আর এদিকে আমার তোর মুখটা দেখে এত হাসি পেয়ে গেছে। তো এই করতে করতে অনেকক্ষণ পরে আমরা খুঁজে খুঁজে লোকেশন দেখে বারবার ফোন করে অগত্যা লাস্টে একটা টোটো ধরলাম, তো যে কিনা আমাদেরকে ডেস্টিনেশনে নামাবে। তো অ্যাকচুয়ালি ও জানে না এই ব্যাপারটা। তো তারপর অনেক খোঁজার পরে আমরা অবশেষে এসে গেলাম সেই ডেস্টিনেশনে যেখানে আমাদের আজকে যাওয়ার কথা ছিল। তো এটা ছিল আমার বান্ধবীর ফিফটিন ইয়ার্সের একটা anniversery party. হ্যাঁ, ফিফটিন ইয়ার্স ভাবতে পারো, দেখে দেখতে দেখতে যেন ফিফটিন ইয়ার্সও কেটে গেল। কিন্তু আমার এই বিয়ে হয়েছে প্রায় দশ বছর, দশ বছর তো আমার কেটেই গেল। আমার মেয়ের বয়স এখন ধরো সাড়ে নয় বছর, মানে আমার দশ বছর প্লাস, মানে ইলেভেন ইয়ার্সের কাছাকাছি এসে গেছে। তো এই করতে করতে আমরা তো পৌঁছে গেলাম। আর এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল অনেকক্ষণ থেকে আমার এই বন্ধু, তো যে আমাকে নিয়ে গেল আমাদেরকে, আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়েকে, আর নিয়ে গেছিলো ভিতরে। আর আমার ছেলেকে আমি রেখে এসেছিলাম আমার মায়ের কাছে। তো এটা ছিল একটা ছোট বাচ্চার জন্মদিনের পার্টি বিশেষত হয়তো। আর তারপরে পরের যে এটা ছিল সেটা ছিল আমার বান্ধবীর অ্যানিভার্সারির জায়গাটা। তো জায়গাটা ভীষণই সুন্দর লেগেছিলো। আমি ফার্স্ট টাইম এই জায়গায় আসলাম। খুব সুন্দর অ্যাকোমোডেশনটা দারুণ ছিল। কি সুন্দর সামনের বিল্ডিংটা কাঁচ দিয়ে পুরো ঘেরা দেখো। তো তারপরে আমরা ঢুকে গেলাম। আর এই বাদিকে কত সুন্দর সুন্দর সাজানো, আমার মনে হয় এগুলো কোনো পুজোর কোনো প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য জিনিসগুলো সাজানো রয়েছে বা প্রাইজ পেয়েছে এমন কিছু একটা হবে। তো বেশ সুন্দর জায়গাটা। এরপরে আমরা উঠে গেলাম লিফটে, লিফটের ডোর ক্রস ক্রস করলাম। আর আমার বন্ধু এদিকে বলছিল আজ অনেক দেরি হয়ে গেল তোদের আজকে আসতে। তো আমরা বললাম হ্যাঁ রে, অলরেডি যেহেতু আমাদের মানে উল্টো রুটে আমরা চলে এসেছি, তো সেই কারণে এতটা টাইম লেগে গেছিলো। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছিলো সেই দিনটা, একটা অ্যাডভেঞ্চারাস ছিল। কারণ যেহেতু আমরা বারুইপুর ওই সাইডটা তো আগে অনেক গেছি, কিন্তু এই রকমভাবে আমরা ঘুরে ঘুরে কোনোদিনও এরকমভাবে আমরা জায়গা বার করিনি খুঁজে খুঁজে। তো কিন্তু জায়গাটা ছিল ভীষণই ইজি। এটা হচ্ছে সোনারপুর আর বারো মানে অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি এটা ছিল সোনারপুর আর নরেন্দ্রপুরের মিডিলের জায়গাটা, কিন্তু আমরা অনেকটাই ঘুরে চলে এসেছি। তো এখানে দেখো আমার মিষ্টি বান্ধবী বসে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে কিছু না খেয়ে, আর আমাকে সেটাই বলছে তুই আসবি আর লেট হবে না, এটা কখনো হয়? তো আমি আমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি তোর জন্য, কিছু খাইনি। এদিকে দেখো আমরা তিন বান্ধবী আর আমাদের হাজবেন্ড আর আমাদের এই যে বন্ধুটা, তো এর আমরা সবাই মিলে, ওর নাম বিলাস, তো সবাই মিলে আমরা এখানে ফটো তুলে নিলাম। আমার আমার এই যে বান্ধবী তার হাজব্যান্ড অ্যাকচুয়ালি ওই আমাদেরকে অ্যাড্রেসটা প্রপার বলে দিয়েছে, আমরা যেহেতু ভুল করে ফেলেছিলাম। তো তারপরে ও আবার চলে গেছে, যেহেতু আমাদের আসতে একটু লেট হলো। তো তারপরে এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েডিং সেলিব্রেশন চলছে, মানে অ্যানিভার্সারির সেলিব্রেশন চলছে। আর এখানে বেশ কিছুজন লোক দাঁড়িয়ে আছে অলরেডি, কিছু কিছু লোক তো অনেকেই খেয়ে দিয়ে চলে গেছিলো। আর এখানে আমরা লাস্ট মোমেন্টের ফ্যামিলিতে আমরা ছিলাম, যেহেতু আমরা ওর ফ্যামিলির প্রায় অনেকটাই ফ্যামিলি হয়ে গেছি। তো ওদের যে কোনো অনুষ্ঠানে আমরা আসি, আমাদের যে কোনো অনুষ্ঠানে ওরাও যায়। তো অ্যাকচুয়ালি আমরা সব কিছু একটা ফ্যামিলিয়ার হয়ে গেছি। তো এখানে জাস্ট ফ্যামিলি মেম্বাররা মিলে আমরা ওই প্রোগ্রামটা সারলাম। এরপরে আমার মেয়েকে আমি বললাম যে তুই একটুখানি কেক খা, ও কেক খেতে ভীষণ ভালোবাসার কেকটা না দারুণ ছিল, দেখো এত সুন্দর কেকটা ছিল, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিল। আর এদিকে পানগুলো দেখো কত সুন্দর করে সাজানো, দারুণ লাগছিল। আমার মনে হচ্ছিলো এক্ষুনি পান খেয়ে নিই। আমি দুটো পান খেয়েছি, যেখানেই যাই আমি না কিছু খাই আর না খাই, এক তো হচ্ছে মাটন, দুই হচ্ছে কেক, আর তিন হচ্ছে এই পান মশলা আমি খাবো, আর হলো মানে ওই যে কি বলে ওটাকে বলো কাপ কাপ যে মানে আইসক্রিমটা হয়। তো এইগুলো খেয়ে দিয়ে নিয়ে আমি তো উঠে গেছিলাম আমার বান্ধবীর সাথে ওর গাড়িতে, ও গাড়ি নিয়ে এসেছিলো, তো ওর গাড়িতে ও বললো যে আমাদের সঙ্গেই চল, আমরা তোকে নামিয়ে দিয়ে আমরা চলে যাব। তো এই বলে আমরা সবাই মিলে গাড়িতে উঠলাম একসাথে। আর এখানে আমাদের অনেক গল্প গুজব করে সারাটা রাস্তা দারুণ কাটলো। তো এই দেখো আমাদেরকে গাড়ি নামিয়ে দেওয়ার কথা, আমাদেরকে বাড়ি চলে যাওয়ার কথা, কিন্তু আমরা কোথায় এসে পড়েছি? এসেছি হ্যাঁ আমার এই বান্ধবীর বাড়িতে। কোনো দিনও আমি ওর বাড়িতে যাইনি, এই ফার্স্ট টাইম ও আমাকে বললো যেহেতু তুই আমার সামনে থেকে এসেছিস, মানে আমার বাড়ির সামনে থেকে, আমি তোকে ছাড়বো না, চল এখন আমার বাড়িতে যেতেই হবে। তো এখানে গিয়ে আমরা অনেক মজা আনন্দ।